আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আমাদের সেনাবাহিনী, বিশেষত সশস্ত্র বাহিনী, অর্থাৎ বিমান বাহিনী, নৌবাহিনী এবং স্থলবাহিনী, সেনাবাহিনী, এই তিনটি বাহিনী নিয়ে দেশি এবং বিদেশি চক্রান্ত শুরু হয়েছে, নজিরবিহীন চক্রান্ত। এবং এই চক্রান্ত আজকে নয়, স্বাধীনতার সময় থেকে চক্রান্ত চলে আসছে। যখন পাকিস্তান জমানা ছিল, তখন যে পাকিস্তান সেনাবাহিনী, সে সেনাবাহিনীতে বাঙালির যে অংশগ্রহণ একেবারে সীমিত পরিসরে ছিল। আবার যখন স্বাধীন বাংলাদেশ হলো, স্বাধীন বাংলাদেশে বঙ্গবন্ধুর যে জমানা, সেই জমানাতে সেনাবাহিনীর মধ্যে একটা নিদারুণ অপপ্রচার শুরু হয়ে গেল যে ভারত চাচ্ছে না যে বাংলাদেশে একটা শক্তিশালী সেনাবাহিনী থাকুক। দুই নম্বরে যখন বঙ্গবন্ধু রক্ষী বাহিনী নামক একটি প্যারামিলিটারি বাহিনী গঠন করলেন, তখন কি হলো, এই যে সেনাবাহিনী, সেই সেনাবাহিনীর মধ্যে নানা রকম বিভ্রান্তি ছড়িয়ে পড়ল যে আসলে বঙ্গবন্ধু সেনাবাহিনীটাকে ডিসব্যান্ড করার চেষ্টা করছেন। এবং ওই সময়টিতে রক্ষী বাহিনীর অত্যাচার, কর্মকাণ্ড, পুলিশের অতিরিক্ত বাড়াবাড়ি বঙ্গবন্ধুর জমানাতে, এবং সেখানে পুলিশের অনেক কর্মকর্তা যারা বঙ্গবন্ধুর সঙ্গে খুব ভালো সম্পর্ক রক্ষা করতেন, তাদের যে দাপট, সেই দাপটের কারণে সেনাবাহিনীর যে উর্দি, সেই উর্দিতে বলতে গেলে আঘাত লেগেছিল এবং প্রায় সকল সেনা সদস্যই মনে প্রাণে সরকারের কর্মকাণ্ডের উপর বীতশ্রদ্ধ ছিল। ৭৫ ১৫ আগস্টের পর যখন একটা পরিবর্তিত পরিস্থিতি এলো, সেই পরিবর্তিত পরিস্থিতিতে একেবারে ১৯৭৫ সনের আগস্ট মাস থেকে নভেম্বর মাস পর্যন্ত, ৭ই নভেম্বর পর্যন্ত সেনাবাহিনীর অস্তিত্ব নিয়ে যে ঘটনা ঘটেছে, এটি মানে দক্ষিণ পূর্ব এশিয়াতে অন্য কোনো সেনাবাহিনীর ভাগ্যে এই ঘটনা ঘটেনি। পুরো সেনাবাহিনী বিভক্ত হয়ে গেছিল অনেকগুলো গ্রুপে। বঙ্গভবন কেন্দ্রিক খন্দকার মোশতাকের অনুগত একটা গ্রুপ, সাবেক সেনা কর্মকর্তা এখন যেভাবে রাওয়াতে বসে ইকবাল করিম ভূঁইয়াদের নেতৃত্বে একটা গ্রুপ খুব তৎপর, ঠিক ওই সময়টাতে কর্নেল ফারুক, কর্নেল রশিদের নেতৃত্বে একটা গ্রুপ ভীষণ রকম ক্ষমতাধর হয়ে পড়েছিল, যারা সেনাবাহিনীতে ছিল না কিন্তু বাইরে থেকে চালাচ্ছিল। কর্নেল তাহের, তিনিও সেনাবাহিনীর বাইরে থেকে আরেকটি গ্রুপ পরিচালনা করতেন, অসম্ভব রকম শক্তিশালী ছিলেন। খালেদ মোশাররফের নেতৃত্বে একটা গ্রুপ সেখানে ছিলেন এবং তারা শেষ পর্যন্ত একটা কু করে বসলেন। এর বাইরে বিমান বাহিনীতে একটা গ্রুপ তৈরি হয়ে গেল যারা সেনাবাহিনীকে সরাসরি চ্যালেঞ্জ করলো এবং এই বিমান বাহিনীর এই গ্রুপটি বঙ্গভবনে বোমা ফেলানোর জন্য, ডাইরেক্ট অ্যাটাক করার জন্য তারা রীতিমতো মেন্টালি প্রস্তুতি নিয়ে ফেলেছিল। নৌবাহিনীর কথা আমি বলতে পারবো না। এর মধ্যে যখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দৃশ্যপটে এলেন, তখনও প্রায় বছর খানেক সেনাবাহিনীর মধ্যে অচল অবস্থা চলেছিল। তিনি প্রাণান্ত চেষ্টা করে এখানে একটা কমান্ড ফিরিয়ে আনার চেষ্টা করেছিলেন এবং এর ফলে সেনাবাহিনীর ভিতরে অসংখ্য কু হয়েছিল। এই যে বিভেদ এবং বিসম্বাদ, এই কথাগুলো বললাম এই কারণে যে এটা এরকম একটা বাহিনী, স্পর্শকাতর সামরিক বাহিনী, এটা যুগে যুগে এখানে আপনি যদি একটা টোকা দেন 100 বছর আগে, সেই টোকাটা কিন্তু 100 বছর পর্যন্ত থেকে যায় এবং ধীরে ধীরে এটা ক্যান্সার আকারে দেখা দেয়। এবং এই যে জিয়াউর রহমান জমানাতে যে সকল কু হয়েছিল, পাল্টা কু হয়েছিল, যে পাল্টা কু বা কুয়ের পেছনে যেটা বঙ্গবন্ধু জামানার ফ্রাস্ট্রেশন ছিল, আবার বঙ্গবন্ধু জামানাতে যে ফ্রাস্ট্রেশন ছিল তার পেছনে মুক্তিবাহিনী, রক্ষী বাহিনী, ভারতীয় বাহিনী, আবার তারও আগে পাকিস্তান বাহিনী, তাদের থেকে এনে আবার বাংলাদেশে যারা মুক্তিযুদ্ধ করেছে, যারা করেনি, এই সকল বিভেদগুলো আবার দেখা গেল যে যখন জিয়াউর রহমান সাহেব তিনি শহীদ হলেন, জাস্টিস সাত্তার ক্ষমতায় আসলেন, এরশাদের নেতৃত্বে সেখানে একটা বিরাট কু হয়ে গেল। এবং এরশাদের জমানাতে যখন কু হলো, সেই কু হওয়ার ফলে এরশাদ খুব যাকে বলা হয় চতুরতার সঙ্গে তিনি মুক্তিযুদ্ধপন্থী যারা সেনা কর্মকর্তা তাদেরকে সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হত্যাকাণ্ডের সঙ্গে সম্পৃক্ততা রয়েছে এই অছিলায় করে সেনাবাহিনীর ভিতরে যে অভিযান চালান, এতে অনেক মেধাবী, অনেক যোগ্যতর সেনা কর্মকর্তা ফাঁসির কাস্টে ঝুললেন, অনেকে চাকরি হারালেন। এই হলো তাদের যে একটা পার্মানেন্ট ড্যামেজ শুরু হয়ে গেল এরশাদ জামানাতে। দ্বিতীয় তাদের যে ড্যামেজ, সেই ড্যামেজটা হলো এরশাদ সেনাবাহিনীকে ব্যবহার শুরু করলেন রাজনৈতিক কর্মকাণ্ডে, তার ব্যক্তিগত অভিলাষ পূর্ণ করতে, এবং এই কাজ করতে গিয়ে তাদেরকে লোভ দেখালেন, নারী দিয়ে লোভ দেখালেন, পদ পদবি দিয়ে এবং অর্থ দিয়ে। সারা বাংলাদেশে যে সেনা শাসন শুরু হলো প্রথম দিকে, যে সকল মার্শাল ল কোর্টগুলো তিনি গঠন করে দিলেন, সেখানে যাচ্ছে তাই হওয়া শুরু করে দিল। যে সকল কর্মকর্তারা মেজর র্যাঙ্কের একটা ডিস্ট্রিক্টের চিফ মার্শাল ল অ্যাডমিনিস্ট্রেটর হিসাবে তারা দায়িত্ব পালন করতেন, এবং সেখানে যে ৯-৬ যদুমধু যা কিছু হয়েছে, এটা পুরো সেনাবাহিনীর যে স্ট্রাকচার সেটাকে নষ্ট করে দিয়েছে। ফলে ডিজিএফআই, তারপরে শেষে সেনা গোয়েন্দা এবং সেনাবাহিনীর যে ইমেজ, এটি মারাত্মকভাবে লোপ পেয়েছে। পরবর্তীতে যখন ৯১-এর একটা পরিবর্তিত পরিস্থিতি এলো, সেটা কিন্তু উন্নয়ন ঘটেনি, সেটা উন্নয়ন ঘটেনি। এরশাদের যে সেই যে প্রিভিলেজগুলো, সেই প্রিভিলেজগুলো আরও বাড়লো। সেনাবাহিনীকে আরও সুযোগ দাও, আরও ক্যান্টনমেন্ট করো, ট্রেনিং দেওয়ার পরিবর্তে তাদেরকে টাকা দাও, তাদেরকে জাতিসংঘে পাঠাও, সব মিলিয়ে তাদের সুযোগ সুবিধা বৃদ্ধি করতে গিয়ে তাদের দক্ষতা এবং অভিজ্ঞতা কমিয়ে দেওয়া হলো এবং তাদেরকে ইফেক্টিভ একটা সেনাবাহিনী বা দক্ষ সেনাবাহিনীর পরিবর্তে একটা রাজনৈতিক দলের অনুগত সেনাবাহিনী করার যে চেষ্টা, এটা শেখ হাসিনার জমানাতে এসে বটবৃক্ষে পরিণত হয়ে গেল। এবং 2009 থেকে একেবারে 25 পর্যন্ত এই সেনাবাহিনীতে যা কিছু আওয়ামী লীগ করেছে এসবই কসমিক বা কসমেটিক ডেভেলপমেন্ট। ভালো ভালো হেলিকপ্টার, ভালো ভালো গাড়ি, ভিতরে অসম্ভব সুন্দর সুন্দর রাস্তাঘাট, সুযোগ সুবিধা, তারপর শেষে জলসিঁড়ি আবাসিক প্রকল্প, মিরপুর ডিওএইচএস, এরকম অসংখ্য সুযোগ সুবিধা তাদেরকে দেওয়া হলো। এবং সেনা কর্মকর্তাদেরকে পুলিশের চাইতেও আরও যাকে বলা হয় আওয়ামী লীগের জন্য ইফেক্টিভ করার ক্ষেত্রে তারা এখানে দলীয় রিক্রুটমেন্ট বানানোর চেষ্টা করলো। কে আওয়ামী লীগ পরিবারের সন্তান, কার সঙ্গে আওয়ামী লীগের আত্মীয়তা আছে, তো এই সমস্ত দেখে বিবেচনা করে করে যাদেরকে নিয়ে আসা হলো সম্মুখ সারিতে, তারা সবাই আসলে সেনাবাহিনীর যে ঐতিহ্য, সেই ঐতিহ্যটিকে ধ্বংস করার কাজে বেশি সচেষ্ট ছিল। আরও একটা বিষয়, অর্থাৎ জাতিসংঘে যারা গিয়েছেন তারা এবং র্যাবে যারা এসেছেন তারা, এবং এর বাইরে সিভিল অ্যাডমিনিস্ট্রেশনে যাদেরকে বের করে আনা হয়েছে বিভিন্ন যাকে বলা হয় ভূতাপেক্ষা নিয়োগ বলেন কিংবা যাদেরকে প্রেষণে নিয়োগ, প্রেষণে মানে সেনা কর্মকর্তা কিন্তু ঢাকা মেডিকেল কলেজে নিয়োগ দেওয়া হয়েছে, সেনা কর্মকর্তা কিন্তু রাজউকে নিয়োগ দেওয়া হয়েছে। তো এরকম বাইরে সেনা কর্মকর্তাদেরকে যাদেরকে বের করে আনা হয়েছে তারা সেনাবাহিনীর ভিতরে গিয়ে সেনাবাহিনীর সর্বনাশ করেছেন। কেননা এখানে এসে তারা পেটকে স্ফীত করেছেন, পকেটকে ভারী করেছেন। ব্যতিক্রম যে নাই, অনেকই ব্যতিক্রম আছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এই অভিযোগগুলো প্রবল। তো সেই অবস্থায় সেনাবাহিনীর কাছ থেকে আমরা শুধু আশা করেছি, তাদেরকে বিভিন্ন সময় তোয়াজ করেছি, তদবির করেছি, আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী বলেছি। এগুলো বলেছি ভয়ে, যে সেনাবাহিনীর হাতে লাঠি আছে, যদি ভালো মতো না বলি ধরে নিয়ে যাবে, ডিজিএফআই নিয়ে আচ্ছা মতো আয়নাঘরে ঢুকিয়ে দেবে। কিন্তু অন্তর থেকে আসলে সেনাবাহিনীর কাছে আমাদের ওরকম আশা আকাঙ্ক্ষা ছিল না। আমরা মনে করেছিলাম যে বেনজিরের সাথে আজিজ সাহেবের কোনো পার্থক্য নেই, পুলিশের সাথে সেনাবাহিনীর কোনো পার্থক্য নেই, সবই হাসিনা লীগ হয়ে গেছে, সবই হাসিনার লীগ হয়ে গেছে। কিন্তু যখন জেনারেল ওয়াকারুজ্জামান এই আগস্ট মাসে এসে দরবার ডাকলেন এবং শেখ হাসিনার বিরুদ্ধে অবস্থান দিলেন, মুহূর্তের মধ্যে সারা বাংলাদেশের যে জনমত, শ্রদ্ধা, ভালোবাসা, এটা এই ভদ্রলোকের উপর গিয়ে আপতিত হল।
তারপর সেনাবাহিনীর প্রতি মানুষের একটা আস্থা এবং বিশ্বাস চলে এলো। এবং যখন সেনাবাহিনীর প্রত্যক্ষ সহযোগিতায় অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হলো, তখন ডক্টর মোহাম্মদ yunus এখানে দায়িত্ব নিলেন এবং তিনিও অনেক দিন থেকে জনপ্রিয়। সেই তিনি যখন নোবেল পুরস্কার পেলেন সেই সময় থেকে আজ অবধি তার যে মান সম্মান জনপ্রিয়তা দেশ থেকে দেশান্তরে ছড়িয়ে পড়েছে। আবার অন্যদিকে সেনাবাহিনীর এই যে এরকম একটা বিরূপ অবস্থা, যেটা একবারে ৭২ থেকে বা ৭১ থেকে শুরু করে ২০২৫ সনের ২৪ সনের একেবারে আগস্ট পর্যন্ত চলে আসছিল, ঠিক সেই জায়গাটিতে হঠাৎ করে আগস্ট মাসের ৫ তারিখে এসে জেনারেল ওয়াকারের নেতৃত্বে এটি নেপোলিয়ন বোনাপার্টের সেনাবাহিনী রূপে পরিচিত হয়ে গেল। তো যেটা হয়, এক বনে দুই বাঘ থাকে না, দুই বাঘ থাকে না এবং সময়ের প্রয়োজনে একজন আর একজনকে সহযোগিতা করে, কিন্তু পরবর্তী তারা আবার শত্রু হয়ে যায়। তো এখন সামান্তরালভাবে জেনারেল ওয়াকার এবং তার অনুগত যারা সেনাবাহিনী রয়েছেন তারা সরকারকে সহযোগিতা করে যাচ্ছিল, আর সরকারও তার প্রয়োজনীয় লোকজন সহযোগিতা মানে নিয়ে তারা তাদের অভীষ্ট লক্ষ্যে এগিয়ে যাচ্ছিল। কিন্তু একে অপরের প্রতি যে কোনো কারণেই তারা সন্দিহান ছিল, একে অপরের প্রতি ঈর্ষান্বিত ছিল। ওয়াকার সাহেব মনে করতেন বা করেন যে আমি তো নিজে ক্ষমতায় নিইনি, আমি তাদেরকে বসিয়েছি এবং আমার কথাই জনগণ শান্ত হয়ে তাদেরকে মানে মেনে নিয়েছে। তো কাজেই এখানে আমার একটা অংশগ্রহণ থাকবে, অ্যাটলিস্ট আমার তো একটা অ্যাক্রিডিয়েশন এবং আমার সম্মান, আমার মর্যাদা থাকবে। এক। দুই নম্বর হলো যে যিনি ক্ষমতায় বসেছেন তিনি তার ক্ষমতাকে নিরঙ্কুশ চাইবেন, যে আমি ডক্টর yunus, সারা দুনিয়া আমাকে তোয়াজ করে তদবির করে, আমার সম্মান মর্যাদা সেনাবাহিনীর কাছে, শেখ হাসিনার জামানাতে সেনাবাহিনী শেখ হাসিনাকে যতটা তোয়াজ এবং তদবির করতো তার চেয়ে অনেক অনেক বেশি তোয়াজ এবং তদবির আমি পেতে পারি। কিন্তু এই যে দুজনের যে মনস্তাত্ত্বিক, এই মনস্তাত্ত্বিক ঘটনায় ধীরে ধীরে দেখা গেল না, মানে জুন জুলাই আগস্ট, আগস্ট মাসটা হলো, সেপ্টেম্বর অক্টোবর, অক্টোবর মাসে এসেই এটা ভেঙে পড়ল। এবং আপনার মনে আছে যে সেনাবাহিনী প্রধান যখন প্রথম বললেন যে ১৮ মাসের মধ্যে একটা নির্বাচন হতে পারে, তখন এটা নিয়ে সরকার একেবারে তেলে বেগুনে জ্বলে উঠল, তেলে বেগুনে জ্বলে উঠল। বললেন যে এটা তিনি বলতে পারেন না, এটা তার ব্যক্তিগত বিষয়, এটা কেন বলবেন? এবং প্রথম ধর্ম উপদেষ্টা যিনি একেবারে শান্তশিষ্ট মানুষ, তিনি একেবারে সরাসরি সেনাবাহিনী প্রধানের বিরুদ্ধে বক্তব্য দিলেন সেই ২০২৪ সনে। ওই যে শুরু হলো, শুরু হতে হতে এখন এমন একটা পর্যায়ে চলে এসেছে আমরা প্রকাশ্যে অনেক অনেক কথা বলছি, কিন্তু আমরা নিজেরা নিজেরা যে কথাগুলো বলছি সেই কথাগুলো আমরা প্রকাশ করতে পারছি না। আমাদের সবার মনের মধ্যে একটা হিসাব আছে এবং সেই হিসাবে আমরা আলটিমেটলি কিছু একটা চাচ্ছি, তারপরে আমরা কিছু একটা ভয় করছি, আমরা কিছুর আশঙ্কা করছি, আমরা কাউকে উপরে স্থান দিচ্ছি, কাউকে নিচে স্থান দিচ্ছি। আমরা মনে করছি যে এই লোক যদি একটা চড় মারে ও টিকবে না, আমরা মনে করছি এই লোক যদি একটা ধাক্কা মারে ও টিকবে না, কিন্তু কে টিকবে না, কে ই করবে না, এই কথাগুলো কিন্তু আমরা বলতে পারছি না। আমরা স্পষ্টভাবেই ক্যান্টনমেন্ট, উত্তরপাড়া, সেনাবাহিনী এবং যমুনাতে যারা বসবাস করছেন এবং যমুনাতে যারা কাজ করছেন তাদের মধ্যে যে মনস্তাত্ত্বিক যে যুদ্ধটা শুরু হয়ে গেছে ইতিমধ্যে, এই মনস্তাত্ত্বিক যুদ্ধ যে শেষ পর্যন্ত মনস্তাত্ত্বিক যুদ্ধ থাকবে না, এটা নিয়ে আমরা দেশে শতকরা 99%, 99.99% লোক আমরা আতঙ্কিত। এই মুহূর্তে বাংলাদেশে 0.001% লোক নেই যারা মনে করছেন যে একটা শান্তিপূর্ণ নিষ্পত্তি হবে, সব কিছু স্বাভাবিকভাবে চলবে রাজনৈতিক সরকারের মতো করে, তারপর ডিসেম্বরে বা জুন মাসে একেবারে সুন্দর মতো পোলাও কোরমা খেয়ে একটা নির্বাচন হয়ে যাবে, আর নির্বাচনের পরে জনগণ খুশি মনে যাকে ভোট দেবে এবং সেই ক্ষমতায় চলে আসবে। এরকম একটা শান্তিপূর্ণ পরিবেশ এবং পরিস্থিতি নিয়ে দেশের 001% লোকও স্বপ্ন দেখতে পারছে না। ফলে কি হচ্ছে, সব জায়গাতে আশঙ্কা, সব জায়গাতে স্বপ্নভঙ্গ, সব জায়গাতে হতাশা, ফ্রাস্ট্রেশন ছড়িয়ে পড়েছে এবং নানা রকম গুজব, নানা রকম গুজব প্রায় প্রতিদিনই সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে মূলধারার গণমাধ্যম, চায়ের টেবিল এবং বিভিন্ন ক্ষমতার যে কেন্দ্রগুলো রয়েছে সরকারি এবং বেসরকারি, সেই ক্ষমতার কেন্দ্রে নানা রকম অঙ্ক কষাকষি হচ্ছে। যারা পালিয়ে আসছেন তারা উঁকি মেরে দেখার চেষ্টা করছেন যে কে ক্ষমতায় এলো, কে গেল। প্রতি মুহূর্তে এয়ারপোর্টের খোঁজখবর নিচ্ছেন, কারা যায় কারা আসে, পাসপোর্ট অফিসের খোঁজখবর নেওয়া হচ্ছে। তারপর প্রতি মুহূর্তে রাত বিরেতে তারা সেই ব্যালকনিতে দাঁড়িয়ে যার যার অবস্থা রাস্তার দৃশ্য দেখার চেষ্টা করছে যে ওখানে গাড়ি ঘোড়ার চালচলন কেমন, কোথাও একটা ছোট শব্দ হলে সবাই আতঙ্কিত হয়ে পড়ছেন। ঠিক এইরকম একটি অবস্থা। সেই রকম একটি অবস্থায় সেনাবাহিনী একটি সংবাদ সম্মেলন করল। যখন এরকম সন্দেহ শুরু হলো, সেই সংবাদ সম্মেলনে তারা যখন বলল যে সরকারের সাথে তাদের কোনো সমস্যা নেই, লোকজন বলল সমস্যা আছে, এই কথা আমরা বুঝি, এই যে আপনারা বললেন যে সমস্যা নেই, এটা তো বলার দরকার নেই। যখন আপনারা বলেছেন it means সমস্যা আছে। আপনারা তো কখনো কোনো অবস্থাতেই সংবাদ সম্মেলন ইতিপূর্বে করেননি। শেখ হাসিনার সাথে আপনাদের সমস্যা হয়নি, খালেদা জিয়ার সাথে হয়নি, এরশাদের সাথে হয়নি, কোনো অবস্থাতেই সেই, এমনকি বঙ্গবন্ধুর জমানাতে হয়নি যে সেনাবাহিনী তারা সরকারের সাথে সমস্যা।